রাজনীতির মাঠে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আগামী নির্বাচনে আওয়ামী লীগের প্রত্যাবর্তন।
ধাওয়া দিয়ে এলো এই মুহূর্তে সেনাবাহিনী। আমরা দেখতে পেলাম যে তারা যেন যেভাবে উত্তেজিত হয়ে পড়েছিল সেনাবাহিনীর উপর, তারা যেন ইয়ে না করে।
প্রধান উপদেষ্টার এমন মন্তব্যের পর উত্তাল অফলাইন এবং অনলাইন। এবারে এই ইস্যুতে কঠোর হুঁশিয়ারি দিলেন।
এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া।
কফিন হাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র জনতার ব্যানারে ফ্যাসিবাদ বিরোধী মিছিল। দাবি একটাই, জাতীয় নির্বাচনে যেন অংশ নিতে না পারে আওয়ামী লীগ ও
সাহেব তিনি বলছেন যে আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা সেই।
গত 28/5/2024 তারিখে সে আমাকে তার ফোনের ইমো দিয়ে আমার ফোনে ইমোতে ফোন দিয়ে বলে যে তোমার ভাবি খুব অসুস্থ, গুরুতর অসুস্থ, তাকে হসপিটালে অ্যাডমিট করাতে হবে, তুমি একটু আমাদের বাসায় আসো। তখন আমার 4 বছরের একটা বাচ্চা আছে। আমি তখন আমার বাচ্চাকে আমার শাশুড়ির কাছে রেখে আমি তার বাসায় যাই। যাওয়ার পরে আমি যেয়ে দেখি যে তার বাসায় কোনো মানে ভাবি অসুস্থ তো দূরেই থাক, ভাবি বাসায় নেই। তখন আমি যখন তাকে বলি যে দাদু, আমরা তাকে দাদু বলি, তখন আমরা যখন বলি যে দাদু, আমি বলি যে দাদু ভাবি কই, সে বলে কি না না তোমার ভাবি তো বাসায় নেই। তখন আমি বললাম যে তাহলে আপনি যে বললেন যে ভাবি অসুস্থ, তাহলে মিথ্যা কথা কেন বললেন? তখন সে মানে তার ফ্ল্যাটের দরজা লক করে দেয়। দরজা লক করে দেওয়ার পরে তার অঙ্গভঙ্গিতে আমি মানে অন্যরকম একটা আচরণ বুঝতে পারি। আমি যখন চলে আসতে যাই তখন সে জোর করে আমার মুখ বন্ধ করে তার রুমে নিয়ে তার খাটের উপরে আমার ইচ্ছার বিরুদ্ধে আমাকে জোরপূর্বক ধর্ষণ।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, এবং আপনারা কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে বলবেন। দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল, যেটা অবশ্যই আপনাদেরকে জানা দরকার, এমন কিছু ভিডিও নিয়ে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। ভিডিওর শুরুতে শিরোনাম দেখে আপনারা অবশ্যই বুঝতে পারছেন কতটা ইম্পর্টেন্ট অর্থাৎ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই ভিডিওটি। তাই আমি আর বেশি সময় নেব না, পর্যায়ক্রমে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি সম্পূর্ণ দেখার বিশেষ অনুরোধ রইল। তো দর্শক, চলুন এবারে আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখতে টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
রাজনীতির মাঠে এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আগামী নির্বাচনে আওয়ামী লীগের প্রত্যাবর্তন। যে হত্যাযজ্ঞ চালিয়ে দেশ ছেড়ে পালিয়েছেন শেখ হাসিনা, সেই আওয়ামী লীগের নেতারা হত্যার বিচারের আগে কিভাবে এই নির্বাচনে ফিরবেন, এমন প্রশ্ন সবার।
বিএনপি সব রাজনৈতিক দলকে নির্বাচনে আনতে চায়। প্রধান উপদেষ্টার এমন মন্তব্যের পর উত্তাল অফলাইন এবং অনলাইন। এবারে এই ইস্যুতে কঠোর হুঁশিয়ারি দিলেন ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল মোহাম্মদ সোহাগ বিশ্বাসের রিপোর্ট।
শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকেই রাষ্ট্র পরিচালনার দায়িত্বে নোবেল বিজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস। যদিও দায়িত্ব নেয়ার পর থেকেই নানা প্রতিবন্ধকতার মধ্য দিয়ে যাচ্ছে অন্তর্বর্তী সরকার। ভারতে বসে ছাত্র জনতার এই অভ্যুত্থানকে ব্যর্থ করতে দেশি বিদেশি নানা ষড়যন্ত্রের বীজ রোপণ করছেন শেখ হাসিনা। এমন এক পরিস্থিতিতে আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ ইস্যু এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। এবার ফেসিবাদ পুনর্বাসনের বিরুদ্ধে কঠোর বার্তা দিয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জাহিদুল ইসলাম। তিনি বলেন, যারা ফেসিবাদ পুনর্বাসনের মিশনে নেমেছেন তারা সাবধান হয়ে যান, নতুবা পরিণতি সামাল দিতে পারবেন না। মঙ্গলবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেয়া এক দীর্ঘ স্ট্যাটাসে এই হুঁশিয়ারি দেন তিনি। ফেসিবাদ পুনর্বাসনের জন্য ছাত্র জনতা জীবন দেয়নি উল্লেখ করে ফেসবুক পোস্টে জাহিদ লেখেন, অর্থের বিনিময়ে ফেসিবাদদেরকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় পদায়ন করা হচ্ছে, এমনকি হত্যা মামলা থেকেও নাম বাদ দেয়া হচ্ছে। ফেসবুক স্ট্যাটাসের শেষ অংশে জাহিদ লেখেন, নিজেদের আমরা শহীদই মনে করি, তাই আমাদের সামনে কোনো অন্যায় হলে আমরা শাহাদাতের লেবাসে সেখানে আঘাত হানব। যেখানেই ফেসিবাদী চিন্তা ও কাজ হবে সেখানেই আমরা প্রলয়ের মতো আঘাত হানব। এছাড়াও জুলাই গণহত্যার বিচারের আগে আওয়ামী লীগকে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া হবে না বলে ঘোষণা দিয়েছেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সার্জিস আলম। এ সময় প্রয়োজনে আবারও একটি গণ অভ্যুত্থানেরও হুঁশিয়ারি দেন তিনি।
রাজধানীর সায়েন্স ল্যাবে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে বেশ কয়েকজন শিক্ষার্থী আহতের খবর পাওয়া গেছে, যাদের মধ্যে ৩১ জনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়েছে। এই সংঘর্ষের কারণে বিকেলের পর থেকে ওই এলাকায় ব্যাপক যানজট তৈরি হয়, ভোগান্তিতে পড়েন নগরবাসী। পরে অবস্থান নেন সেনা সদস্যরা।
মঙ্গলবার বাসে ওঠাকে কেন্দ্র করে ঢাকা কলেজ ও সিটি কলেজের শিক্ষার্থীদের টানাপোড়েন। বুধবার এ সংঘর্ষের সূত্রপাত সেখান থেকেই। সিটি কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের একটি বাসে ভাঙচুর চালিয়েছে এমন অভিযোগে সায়েন্স ল্যাব মোড়ে গিয়ে ইটপাটকেল নিক্ষেপ শুরু করে ঢাকা কলেজের শিক্ষার্থীরা।
উপর থেকে দেখে ঢিল ছড়ে, নিচে থেকে দেখে ঢিল ছড়ে, এই স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম 24-এর মানুষের কাছে? আমার এই প্রশ্ন।
পরে সিটি কলেজের শিক্ষার্থীরাও নেমে আসে, শুরু হয় ধাওয়া পাল্টা ধাওয়া আর ইটপাটকেল নিক্ষেপ।
রাস্তাঘাট বন্ধ করে হচ্ছে জ্যামজটের কারণে আমাদের সাধারণ মানুষ যারা আমরা আছি আমাদের অনেক সমস্যা হচ্ছে, যেমন সময় মতো আমরা পৌঁছতে পারতেছি না।
সংঘর্ষ নিয়ন্ত্রণের চেষ্টা চালায় পুলিশ, পরে যোগ হয় সেনাবাহিনী। উভয় কলেজের শিক্ষার্থীরা অবস্থান নেয় সড়কের দুই পাশে। টানা সংঘর্ষে তৈরি হয় যানজট, ভোগান্তি।
এখন বাসায় যাবো, যাইতে পারতেছি না, গাড়ি পাচ্ছি না।
আবার অসুস্থ মানুষ হাঁটতেও পারবো না, হার্ট অ্যাটাক, ব্রেন স্ট্রোকের রোগী।
বিকেল 3টা থেকে টানা সংঘর্ষে আহত হয় অনেকেই, যাদের বেশিরভাগকে নেওয়া হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। পপুলার গণস্বাস্থ্য কেন্দ্র আর গ্রিন লাইফ হাসপাতালেও আছেন আহত অন্তত 10 জন।
কফিন হাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র জনতার ব্যানারে ফ্যাসিবাদ বিরোধী মিছিল। দাবি একটাই, জাতীয় নির্বাচনে যেন অংশ নিতে না পারে আওয়ামী লীগ ও জাতীয় পার্টি। বুধবার দুপুরে টিএসসি থেকে মিছিলটি বের হয়। ভিসি চত্বর হয়ে পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করে শেষ হয় মধুর ক্যান্টিনে এসে। এর আগে সংক্ষিপ্ত সমাবেশে আওয়ামী লীগ ও তাদের সমর্থকদের রাজনৈতিক অপতৎপরতা নিষিদ্ধের দাবি জানানো হয়। নেতারা বলেন, কয়েকটি রাজনৈতিক দল আওয়ামী লীগকে টিকিয়ে রাখার চেষ্টা করছে। প্রধান উপদেষ্টার বক্তব্যেও এমনটা লক্ষ্য করেছেন তারা।
ইউনূস সাহেব তিনি বলছেন যে আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কিনা।
সম্প্রতি উপদেষ্টা নিয়োগের প্রক্রিয়া নিয়েও প্রশ্ন তোলেন ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা।
পলাতক পরাজিত ফ্যাসিস্ট শেখ হাসিনা এবং তার দোসরেরা এই দেশকে আবার 16 বছরের যেই গণতন্ত্রহীনতা, বাকশাল এবং ঘৃণিত রাজনীতি চর্চা হয়েছিল, সেই রাজনীতি আবার ফিরিয়ে আসার জন্য, ফিরিয়ে আনার জন্য, সেই ঘৃণিত রাজনীতি পুনর্বাসন করবার চক্রান্তে একটি রাজনৈতিক গোষ্ঠী একটা জঘন্য খেলা মেতে উঠেছে।
দ্রুত সময়ের মধ্যে সব গণহত্যাকারীদের বিচার নিশ্চিতের দাবিও জানানো হয়। মেহেদী হাসান, সময় সংবাদ, ঢাকা।
ব্যাটারি চালিত রিকশা চালকদের সড়ক অবরোধে অচল ঢাকা। রাজধানীর মহাখালী, মোহাম্মদপুর, মিরপুর, গাবতলী, রামপুরা ও ডেমরা এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন ব্যাটারি চালিত রিকশা চালকরা। শুধু সড়ক নয়, মহাখালীতে রেল চলাচলও বন্ধ করে দিয়েছে বিক্ষোভকারীরা। চরম দুর্ভোগে পড়েছে নগরবাসী।
সকাল ৯টা মহাখালী রেলগেটে জড়ো হয় ব্যাটারি চালিত রিকশার চালকরা। বন্ধ করে দেয় সব সড়ক, বাধা দেয় রেল চলাচলে, ছুড়ে মারে ইট পাটকেল। বিক্ষোভ নিয়ন্ত্রণে পুলিশের সঙ্গে যোগ দেয় সেনাবাহিনীও। রাস্তা ছাড়ার অনুরোধেও সাড়া দেয়নি রিকশা চালকরা। আবারও মহাখালীতে বিক্ষোভ, তবে এবার ব্যাটারি চালিত রিকশা চালকদের। এক পর্যায়ে ধাওয়া পাল্টা ধাওয়া।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের সবচাইতে আলোচিত সমালোচিত সর্বশেষ আপডেট কিছু নিউজ সংবাদ। দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক, আপনারা জানেন যে আমরা আপনাদের জন্য প্রতিদিনের সবচাইতে বেশি ভাইরাল ও আপডেট সংবাদগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি, যাতে করে আপনাদের কোনো না কোনো উপকারে অথবা আগাম কোনো তথ্য আপনারা জানতে পারেন, সে সম্পর্কে সচেতন ও একজন সচেতনমূলক নাগরিক হিসেবে আপনারা এই ভিডিওগুলো দেখতে পারেন। তাই আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করে বলছি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের সাথে থাকার জন্য। আর যদি আপনি অলরেডি আমাদের এই চ্যানেলের একজন নিয়মিত সদস্য হয়ে থাকেন তাহলে আপনাকে প্রাণ ঢালার শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই সাথে পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সর্বদা আপনার পরিবারের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।